প্রত্যেকবারই ধনতেরাসের আগে এই যে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের স্টোরে আসি, এসে নতুন নতুন কিছু খবর পাই। তো এবছরও একটা খবর শুনলাম যে নাইন ক্যারেট জুয়েলারি আর কি, গোল্ড জুয়েলারি বাজারে এসছে এবং ভারত সরকার এটা অনুমোদন করেছেন। তো এটার ব্যাপারে আমি জেনে নেব সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের সিইও এবং ম্যানেজিং ডিরেক্টর শুভঙ্কর সেনের থেকে। শুভঙ্কর, তুমি যদি আমাদের দর্শকদের এই ব্যাপারটা আর কি মানে ক্ল্যারিফাই করে দাও যে ব্যাপারটা কি।
হ্যাঁ, নিশ্চয়ই। আহ, দেখো, আমাদের আগে government yellow plain gold jewellery বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চোদ্দ ক্যারেট অবধি পিউরিটি অ্যালাউ করতো এবং হলমার্কিং হতো। এবার আমাদের বুঝতে হবে যে প্রত্যেকটা ক্যারেটের মানেটা কি।
হ্যাঁ।
বাইশ ক্যারেট মানে ছিল যে যা সোনা ইউজ করা হচ্ছে তার মধ্যে ninety one point six six percent gold আছে আর বাকিটা সিলভার অ্যান্ড কপার। যখন ওটা আঠেরো ক্যারেট হয়, সে সোনার পার্সেন্টেজটা সেভেন্টি ফাইভে যায়, চোদ্দো ক্যারেটে ফিফটি এইট পয়েন্ট ফাইভে যায়, আর নাইন ক্যারেট আজকে যে তুমি দেখতে পাচ্ছ যে এই যে নাইন ক্যারেট, এটা একদম প্লেন গোল্ড জুয়েলারি আছে, বা এই নাইন ক্যারেটের সুন্দর ডায়মন্ডের এই পেন্ডেন্ট আছে, এইগুলোর পার্সেন্টেজ অফ গোল্ড হচ্ছে thirty seven point five percent.
আচ্ছা। হুম।
তার মানে এটা দাঁড়ালো যে যদি একটা চব্বিশ ক্যারেটের দাম এক লাখ টাকা হয়, তাহলে সেই নাইন ক্যারেটের দাম তার thirty seven point five percent হবে, thirty seven thousand five hundred. বা চব্বিশ ক্যারেটের দাম যদি এক গ্রামের হয় দশ হাজার টাকা, নাইন ক্যারেটের দাম হবে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। সো আজকে সোনা, আহ, ভাবা যায় যে তিন বছর আগেও সোনার দাম হয়তো চার থেকে পাঁচ হাজার টাকা বাইশ ক্যারেটের দাম ছিল, আজকে সেইটা বাইশ ক্যারেটেরটায় চার থেকে পাঁচ হাজার টাকা আমরা নাইন ক্যারেটে পাচ্ছি।
ঠিক।
এটাও সোনা, বাইশ ক্যারেটও সোনা, জাস্ট পিউরিটি চেঞ্জ হচ্ছে। আর আজকে যে সোনার দামটা এত বেড়ে গেছে, তাতে আমরা দেখতে পাচ্ছি যে daily wear, everyday wear, office ওয়্যারের জন্য এই যে বিভিন্ন রকম আমরা কাস্টিং এর জুয়েলারি বা ডায়মন্ডের জুয়েলারি করছি, সেখানে একটা অ্যাফোর্ডেবিলিটি ফ্যাক্টর কাজ করছে যে লোকেদেরকে দশ হাজার টাকার মধ্যেও তারা যদি চায় যে কিছু সোনার গয়না কিনুক, সেটাও কিন্তু এই নাইন ক্যারেট আর ফোরটিন ক্যারেটের দৌলতে সে তার মনের স্বপ্নটা পূরণ করতে পারছে।
আচ্ছা, আর একটা প্রশ্ন যে এই যে নাইন ক্যারেট, হ্যাঁ, আহ, ধরো ফোরটিন ক্যারেট অবধি আমি জানি যে সেই জুয়েলারিটা আমি যখন সেল করছি তার দামটা ঠিক মতো পাচ্ছি যদি সেটা হলমার্কড হয়। তো নাইন ক্যারেটের ক্ষেত্রেও কি সেটা?
একদমই, কেন কি আগে ছ মাস আগেও নাইন ক্যারেটে হলমার্ক ছিল না, তো তখন কেউ করতো না, তা কেউ বুঝতেও পারতো না যে পিউরিটিটা কি। কিন্তু এখন যখন বিআইএস হলমার্ক হচ্ছে, তার মানে তুমি এক্স্যাক্টলি জানো যে এটার purity thirty seven point five percent এবং তুমি ঠিক যে সোনার দাম দিয়ে কিনেছো এক্সচেঞ্জ করার সময় এক্স্যাক্টলি সেই সোনার দামটাই পাবে, খালি তোমার মজুরি যেটা যাবে সেটা বাদ চলে যায়, কিন্তু সোনার যে ভ্যালুটা সেটা একটা ইনভেস্টমেন্ট হিসেবে থেকেই যায়।
সেটা তো ব্যাপার। তাহলে একটা দুর্দান্ত খবর দিলাম কিন্তু ধনতেরাসের আগে। আর এই রকম নাইন ক্যারেট জুয়েলারি যদি কিনতে হয় তাহলে অবশ্যই আসতে হবে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের যে কোনো স্টোরে। সারা ভারতবর্ষ জুড়ে এদের স্টোর রয়েছে।